সিঙ্গুর বিধানসভার অন্তর্গত নাসিবপুর পঞ্চায়েতের অন্তর্গত গোবিন্দপুর সমবায় উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের এককভাবে জয়যুক্ত হয়। এদিন নির্বাচনের ফল গণনা হওয়ার পর সমবায়ের কার্যালয়ের সামনে সবুজ আবির খেলে আনন্দের উল্লাসে মেতে ওঠেন। এই সমবায় নির্বাচনের ফল ঘোষণার পর সিঙ্গুর বিধানসভার বিধায়ক বেচারাম মান্না ও তৃণমূল কংগ্রেস প্রার্থীরা কি বলছেন শুনুন।
গরিষ্ঠতা পেয়ে কি দখল করলে?
একদম 45-এ পায় এবং দিয়াড়া খবর পেলাম, দিয়াড়া 12টা সিটি আমাদের দখলে।
মানে এই সমবায় কি তৃণমূল দখল করলো?
একদম 45-এ 45 তৃণমূল দখল করলো।
আচ্ছা, মানে এটা কতদিন পর আপনারা দখল করলেন?
দীর্ঘ 35 বছরের পর আজকে আমরা এই জবরদস্ত পাথরকে সরাতে পেরেছি। এর জন্য মমতা ব্যানার্জি এবং আমাদের লড়াকু নেতা এবং উন্নয়নের কাণ্ডারি ব্যবসা মান্না ধন্যবাদ জানাচ্ছি।
বা এটা কি বামফ্রন্ট পরিচালিত সমর্থিতদের আন্ডারে ছিল?
হ্যাঁ, বামফ্রন্ট পরিচালিত সিপিএমের আন্ডারে ছিল।
আচ্ছা, আজকে যে ভোট হলো, অনেক জায়গাতেই ছোট ছোট বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। বামফ্রন্ট সমর্থিত প্রার্থীদের অভিযোগ তাদের মারধর করা হয়েছে, ছাপ্পা ভোট হয়েছে, এরকম অভিযোগ তারা করছে।
না না, এটা কোনো ব্যাপারই না। ওরা এমনি বুথে কর্মীই দিতে পারে, বুথে এজেন্টে দিতে পারেনি। অতএব একটা বলার কিছু থাকতে বলতে হবে তার, সেই জন্যই এরা এটা বলে অপপ্রচার করছে।
একজন মার খেয়েছে বলছেন।
মার খেয়েছে ওরা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্বের মার, ওটা তৃণমূলের কোনো বিষয় না। তৃণমূল মারপিট করতেই যাবে না, মানুষ আমাদের সঙ্গে আছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ভোট হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
শম্ভুনাথ ঘোষ, নসিবপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং আঞ্চলিক।
সিঙ্গুরের গোবিন্দপুর সমবায় সমিতির আজকে নির্বাচনে আমরা 45-0 ভোটে আমরা জয়ী হলাম। এখানে সিপিএম এবং বিজেপি রামধেনু জোট তৈরি করে তারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল, কিন্তু তাদের দুজনের জোটও তৃণমূল কংগ্রেসকে হারাতে পারেনি। আমরা 35 বছর পর সিপিএম এবং এই বিজেপির থেকে আমরা এই ভোট আমরা ছিনিয়ে নিলাম। ধন্যবাদ জানাই গোবিন্দপুর সমবায় সমিতির সকল সমবায় সমিতির সদস্য এবং সদস্যদের।